এখন আপনাদের মধ্যে একটা ভুল মাসালা আছে বলে দিব আপনারা যখন বিয়ে শীত করেন স্ত্রীর কাছে যান হ্যাঁ আরে ভাই যান তো তো পান কেন যান না এখন গোসল ফরজ হয় না তা আপনারা মনে করেন আপনারা নাপাক হয়ে গেছে তাই মনে করেন দেখছি সত্তর অষ্টআশি জন বক্তা ওয়াজে বসে এই কথাই কয় যখন বিবির কাছে যাবেন গোসল ফরজ হবে নাপাক থাকবেন নামাজ করবেন না আরে ভাই মমিন তো কখনোই না হয় না তো বিবির কাছে গেলে কেমনে নাপাক হয় এটা একটা প্রশ্ন কথা বলে আপনার তো মনে হচ্ছে যাচ্ছে এটা মবিন কখনো নাপাক হয় না যতক্ষণ ইমান আছে কাফের কখনো পাক হয় না যতক্ষণ ইমান আসবে না তার অন্তরে তা আপনি যখন স্ত্রীর কাছে যান ফিজিক্যাল রিলেশন হয় আপনি না আপনি হন জুলুম অর্থাৎ আপনার উপর গোসল ফরজ গোসল ফরজ হওয়ার মানে এই না যে আপনি না পাক আপনার উপর কি গোসল কি তাই না পাক বলবেন বলবেন জুনুবি কি বলবেন অর্থাৎ আমার উপর গোসল ফরজ হয়েছে আরেকটা মাসালা বলে দি শীতকাল কথা বলে দৈনন্দিন জীবনের সাথে খুব সম্পৃক্ত শীতকাল মাঘ মাস কনকনে শীত স্ত্রীর সাথে রিলেশন করার পর দেখা যায় রাত বারোটায় মাঘ মাসের কনকনে শীতে বুড়া গেছে গোসল করতে পুকুরে

এর আগে আর আমি ঘুমায় থাকেন मियां साहब হ্যাঁ এর আগে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে চান তাহাজ্জুদ করতে চান তখন আবার ফরজ হবে তো একটা কষ্ট থেকে বাঁচার ব্যবস্থা বলে দিলাম তাহলে মুমিন কখনো পবিত্র হয় না জীবিত থাকলো কি মারা গেল পবিত্র যেহেতু তার কি আছে কাফের কখনো পবিত্র না যেহেতু তার iman এতটুকু বুঝাইতে পারলাম আল্লাহ বলেছেন সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো হৃদয় পবিত্র হয় ইমান আনলে আর ইমান যখন থাকে না হৃদয়ে কুফর ঢুকে তখন হৃদয় অপবিত্র হয়ে যায় মানুষটা অপবিত্র থাকে কথা বুঝতে পারছি এখন এই যে প্রায় তো পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য হয়ে গেছে শিক্ষা কি নিবেন টিচিং কি আজকে হচ্ছে এটা জীবনে আমরা যাই করি সেরেকার কুফর করব না আমাদের অন্তরে কুফর না ঢুকে যত বড়াগার হয়ে আমরা পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর কিছু উপস্থিত হতে পারব গুনার বোঝাও যদি থাকে আল্লাহ পানিশমেন্ট দিলেও ব্যস্ত দিবেন আর দয়া হলে পানিশমেন্ট ছাড়াও ব্যহাস্ত দিতে পারে এটা বোখারি শিল্পের হাদিস আল্লাহ হাবিব সাল্লাফ করেছেন আমার কোন ব্যক্তি যদি সেরে কার কুফন না করে যত যতগুনা শরীফ কিতাবুল মানেই হাদিস এসছে কোন বান্দা যদি সেরেকার কুফন না করে এটা আল্লাহর ইচ্ছে করলে আল্লাহ তারে শাস্তি দিবেন ইচ্ছে করলে শাস্তি ছাড়াই ব্যস্ত দিবেন কিন্তু কোন ব্যক্তি যদি পাহাড় সমান সোনার উপর আল্লাহর রাস্তায় দান করে জনহিতকর কাজ করে এ সত্য কথা বলে মানুষের ক্ষতি না করে ভালো ভালো নীতি বাক্য আওড়ায় চরিত্র ধরে রাখছে কিন্তু ইমান যদি না থাকে আমল নামায় সেরেকার কুফর থাকলে কোনদিনও সে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না পারবে পারবে তাহলে সিরক আর কুফর করবেন না এছাড়া যদি আপনার হৃদয়টা পবিত্র রেখে মরতে পারেন তবা করলে তো এক সেকেন্ডের জন্য জাহান নামে যাবেন না তবা যদি নাও করতে পারেন জাহান নামে গেলেও অনন্তকালের জন্য আল্লাহ পরে বেহাস্ত দিবেন হাদিস সাক্ষ্য কারিম সাল্লা একজন কি নাম এই ওয়াকি নিজ হাতে আমির হামজাকে শহীদ করেছিল রসুল্লা আপন চাচাকে তিব্দি হিসামে এসেছে ওয়াকি বলেছেন আমি যুদ্ধ করতে ওহুদে যাই নাই আমি আল্লাহ আমির হামজাকে হত্যা করতে গেছি ভাড়াটে খুনি হিসেবে ওয়াকি বলেন আমি শহীদগণের মহান নেতা আমির হামজা সিনার মধ্যে বর্ষা গেথে নিলাম হাজরতে আমির হামজার দিয়াহ দেহ মোবারক অহদ ময়দানে লুটায় পড়ল আবু করে কাঁচা কলিজা বের করে চর্বন করেছে। করে আমির হামজার নাক কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে অহুদ ময়দানে আল্লাহর হাবিবের দাঁত শহীদ হয়েছিল কিন্তু আল্লাহর হাবিব এত বেশি ব্যথা পার নাই অহুদ ময়দানে আপন চাচা আমির হামজার শাহাদাতের দৃশ্য দেখে রসুল্লাহ যে ব্যথা পেয়েছিলেন ওয়াসী বলেন মক্কা বিজয় হয়ে গেল দলে দলে লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হচ্ছে আমি মক্কা ছেড়ে পালিয়ে যেতে লাগলাম লোকেরা আমাকে বলল আসি আইনা না তুরি দু কোথায় যাও কোথায় পালাও আমি বললাম মক্কা ছেড়ে চলে যাচ্ছি কারণ প্রতিটা মানুষ ক্ষমা পেতে পারে আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্যতা রাখি না বললো কদমে চলে যাও মুহূর্তেই তোমার মতো অপরাধীরে তিনি মাফ করে দিতে পারে ওয়াহি বলেন আমি বুক ভরা ভয় নিয়া আল্লাহর হাবিব বললেন তুমি কে আমি বললাম আমার নাম ওয়াক্সি কোন ওয়াক্সি আপনার চাচার হত্যাকারী কেন এসেছ ক্ষমা চাইতে কালেমা পড়তে মুসলমান হইতে আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম বললেন আমি কখনোই চাই নাই তুমি আমার কাছে আস কিন্তু যেহেতু চলে এসেছ ক্ষমাও করে দিলাম আর তোমার জন্য ইসলামের দরজাও খোলা আছে ওয়াসি বললেন ইয়ার সুল্লাহ ইয়া হাবিব লা উসলিমু হাত্তা আসমা আ কালাম ততক্ষণ পর্যন্ত আমি মুসলিম হব না যতক্ষণ না আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে না জানাবেন আমি ঈমান আনলে তিনি আমারে মাফ করবেন সুবহানাল্লাহ বলবেন না আল্লাহর পক্ষ থেকে ওহি আসে والذين لا يدعون مع الله الها اخر ولا يقتلون النفس التي حرم الله الا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلق اثاما আল্লাহ ঘোষণা করে দিলেন আর যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ বলে ডাকবে না অন্যায় ভাবে মানুষ হত্যা করে না আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন আর এই কাজগুলো যারা করবে কঠিন শাস্তির সম্মুখীন তারা হবে ওয়াক্সি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ইন্নি বিল্লাহ وقتلتم النفس التي حرم الله আমি শিরক করছি আমি আপনার চাচাকে শহীদ করছি কতবার জেনা করছি তার তো হিসাব নাই আমি মুসলমান হইলে লাভ কি আল্লাহ তো माफ করবে না আল্লাহ তা তো মা করবেন না আবার আয়াত নাজিল হয়ে গেল ইল্লা মান تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما الله رب العالمين بارك ইлла মান তাবা ওয়া আমানা তবে ওইসব কাফের মুশরিকদের মধ্যে যে তবা করবে ইমান এনে হৃদয়ে পবিত্র করবে সুবহানাল্লাহ কইবেন না অতপর অতঃপর নেয়ামত করবে ওই রকম প্রত্যেক মানুষকে আল্লাহ ক্ষমা করে দিবেন তাদের গুনাহগুলোকে আল্লাহ পাক নেকের দ্বারা বদল করে দিবে সুবহানাল্লাহ রাশি বলে নিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এখন আমি মুসলিম হতে পারছি না আল্লাহর হাবিব বললেন কেন তিনি বললেন ইন্নী আরাফিহি শর্তান ফাহুআল আমালুস সালেহ আল্লাহ তো শর্ত দিয়েছেন ইমান আনার পর নেক করতে হবে আমি ইমান আনবো মুসলমান হব কিন্তু নেক আমলের ভরসা নাই সুবহানাল্লাহ আবার আল্লাহর পক্ষ থেকে আয় আত্মাজিল হয়ে গেল আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা করে দিলেন নিশ্চয় আল্লাহ রব আলীন আল্লাহর সঙ্গে কেউ যদি শরীফ করে কাউকে কোনো মানুষকে কোনো বস্তুকে কোনো ব্যক্তিকে অর্থাৎ শিরখের গুনা করে কিংবা কুফরের গুনা করে ওই রকম কাফের মশ আল্লাহ কক্ষনো ক্ষমা করবেন না এ ছাড়া এছাড়া যত বড় গুনা করুক না কেন আল্লাহ যাকে খুশি তারে মাফ করে দিবেন ওয়াসি বললেন ইয়া রসুল আল্লাহিয়া হাবিব অল্লহ এখনো মুসলিম হতে পারছি না আল্লাহর হাবিব বললেন কেন

ইন্নাহু হুওয়ান গাফুর রাহীম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ডাক দিয়ে বলুন হে আমার বান্দারা তোমরা যারা জুলুম করেছো নিজেদের উপর আল্লাহর রহমত থেকে निराश হয়ো না আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের जिंदगीর সব

আমরা কি শিখলাম হৃদয় পবিত্র করতে হবে হৃদয় পবিত্র হয় শুধু ইমান দিয়ে এজন্য জন্য মমিন পবিত্র আর কাফের কখনো পবিত্র হইতে পারে না আপনি যদি সেরেক বা কুফর করেন ইমান চলে যাবে হৃদয় পবিত্র হয়ে যাবে তাই জীবনে আর যাই করেন ইমান নষ্ট করবেন না ইমানটা ধরে রাখবেন কথা বলেন শিরকের গুণা করবেন না কুফরের গুণা করবেন না হৃদয়টা পবিত্র বলে গণ্য হবে আল্লাহর কাছে আপনি গেলে ফার্স্ট চান্সেও maaf পাইতে পারেন সেকেন্ড চান্সেও maaf পাইতে পারেন সুওয়ান আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেন ইয়ামালয় আনসাউল ওয়ালা বানুন ইল্লামান আতাম্মা বিকলবিন সলিম কেয়ামতের দিন সহায় সম্পদ বৃত্ত বৈভব কোন কাজী আসবে না বরং যে ব্যক্তি পবিত্র এবং পরিচ্ছন্ন হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে তার কোন চিন্তা নাই সফলতার জন্য কয়টা কাজ প্রথম কি হৃদয় হৃদয় পবিত্র করা তারপর পূর্ণ সফলতার জন্য আরো দুইটা কাজ পূর্ণ সফলতা কেন বল যার ইমান ঠিক সে তো কোনো একদিন ব্যস্ত যাবে

আমরা সরাসরি বেহেসতে যেতে চাইলে পূর্ণ সফলতার জন্য আরো দুইটা কাজ আল্লাহ দিচ্ছেন ইমান আনল রবের নামের জিকির করব এখন জিকিরটা যে কি অর্থে আল্লাহ বলছে তা তো বুঝতে হবে আমরা জিকির বুঝি না বাঙালি পীরের কাছে যায় সবক নেয় সকালে দশ মিনিট জিকির বিকালে দশ মিনিট জিকির মাঝখানে সকালে মোরাকাবা মুসাহাদা, বিকালে মোরা কাবা মুসাহাদা। কিন্তু দিন দেখা যায় লেনদেন হারাম তরিকায় সুদ খায় ঘুষ খায় পাল্লা ওজনে কম দেয় খাদ্যে ভেজাল মিশায় আরেকজনের খেতে সীমানা দাক্কা দাক্কি করে বিচার আচারে গেলে দুই দিক থেকে টু পাইস বাইপাস এটা নাই তো বুড়ি সঙ্গে বুঝছি আগে বেশি ছিল এখন তো কিছুটা কমছে না সম্মানিত সদী সকালে জিকির ঠিক বিকালেও জিকির ঠিক মাঝখানে চুরি চামারি সুর ডুর সবই চলতেছে এই রকম জিকির আল্লাহ চায় না ইমাম জি এই অংশের ব্যাখ্যায় কি লেখেন সুহান

মারেফতের পরিচয় অন্তরে থাকতে হবে আমার আল্লাহ স্মরণ অন্তরে জাগ্রত রাখতে হবে আল্লাহর ফত পেতে হলে হকানি আল্লাহ বুজুর্গদের কাছে যাইতে হবে কথা বলেন আল্লাহ আল্লাহ হকানি বুজুর্গ পীরের কাছে না গেলে মারেফত শিখতে পারবেন না কিন্তু আপনারা হকানি পীরের কাছে কম যান ভণ্ডদের কাছে বেশি যান ঠিক পীর দুই প্রকার এক প্রকার রাহমানি পীর আরেক প্রকার শয়তানি পীর অলিও দুই প্রকার এক প্রকার আউলিয়া উর রহমান আরেক প্রকার আউলিয়া উর শয়তান যে পীরের কাছে ইমান নাই আমল নাই সুন্নতের চর্চা নাই নামাজ নাই জিকির নাই মোরাকাবা নাই শরীয়তের বিধান মানে না গান বাদ্য এক তারা দোতারা নিয়ে বসে থাকে মাজারে সেজদা করে পীরকে সাজদা করে যে পীরকে সাজদা করা হয় ওই পীর মোশেক আর ওই রকম তরিকা বাতিল তরিকা ভণ্ড তরিকা এদের কাছে যাবেন না এদের কাছে গেলে সব হারাবে নি আল্লাহলা আল্লাহ ভুজুর গুপির খুঁজতে লঞ্চে উঠার দরকার নাই আর বাসের পাশা দরার দরকার নাই আপনাদের গোটা কুমিল্লাকে আবাদ করে গেছেন জনপুর খানদানের মুরব্বীরা জানে এই আপনার এই বুড়িচং পুরা কুমিল্লায় বুড়ি চংটায় পঞ্চাশ বছর ওজায় রহমত আতিকি রহমতুল্লাহ খেদমত করছে আমার মনে হয় না এমন কোনো মহল্লা আছে যেখানে তিনি যান নাই কথা বলেন তো জনপুর সিলসিলা আমাদের মুরব্বীগঞ্জ যে সিলসিলার কাজ করে গেছেন ওই খ্যাদমত কি এখন নাই ওনারই তো যোগ্য উত্তরস্বরী আয়াজ আহমদ সিদ্দিকে জুবাইরি পীর সাহ আসেন তো আপনাদের কাছে এর জন্য বলছি পীর ধরতে লঞ্চে উঠার দরকার নাই বাসের টিকিটও দরকার নাই হকানি পীর কাছেই আছে আলহামদুলিল্লাহ বলেন আরো আছে হকানি পীর আরো আছে সমাজে দেশে দেখে দেখে বায়ত নিবেন ওই পীর দেখলেই দৌড় দিবেন না আল্লাহ বুজুর্গ পীরের সান্নিধ্যে না গেলে এলমে মারেফ শিখতে পারবেন না তাইলে আল্লাহর জিকিরের অর্থ হচ্ছে আল্লাহর মারেফত অন্তরে মারেফতের পরিচয় অন্তরে রাখতে হবে আর জিকির সব সময় দিলে থাকতে হবে ওই এলাকায় দেখবেন মাতবর জিগুলো রমজান ঘোর দিনে বিচার করে না রাতে বিচারে বসে কেন দিনে রোজা রাখে রোজা হইলে তো বলে তারাবি পরাই সাত দিন রোজা রেখা তারাবি নামাজ পই তারপরে একদিক বিড়ি ধরাইছে আরেক বিচার করে পকেটে যেই দিক গরম বেশি রায় ওই দিক যায় বেটা আহমক রোজা রাখছো যখন দিনে তখনই আল্লাহ তালা দেখ হচ্ছে কল হৃদয় অন্তর মন দিল হাট কোনটা বুঝছেন কথা

চিকিৎসা বিজ্ঞান দেড় হাজার বছর পরে মাথা নত করে দিস। আরে বড় একটা শ্বাস নিয়ে বলো বিজ্ঞানও দেখছে এতদিন এখন দুই হাজার কত দুই হাজার বিশ সাল পর্যন্ত মেডিকেল সায়েন্সের চূড়ান্ত গবেষণা ছিল মানুষের দেহের মধ্যে তার মূল হচ্ছে ব্রেন বিজ্ঞান এখন বলছে যে না মূল ব্রেন না মূল হচ্ছে হার্ট একটা মানুষের যদি মাস্টার স্ট্রোক হয় মস্তিষ্কের সেল নাইনটি পার্সেন্ট ড্যামেজ হয়ে যায় তাকে লাইফ সাপোর্টের মাধ্যমে কিছুদিন বাঁচায় রাখা যায় একজন মানুষের হার্ট যদি মাত্র চার মিনিট বন্ধ থাকে এই পৃথিবীতে কোনো ট্রিটমেন্ট নাই তারা বাছায় রাখতে পারে সিআরবি অ্যাটাক যেটা কার্ডিয়াক অ্যাটাক কার্ডিয়াক অ্যারেস্ট আর কোন কাজ তো মূল কি মাথা না দিল আমি বলে থাকি হিউম্যান স্টেট হার্ট ইজ দ্য ক্যাপিটাল অফ দিস স্টেট মানুষের দেহটা যদি হয় একটা রাষ্ট্রের মতো তো তার হার্ট হচ্ছে সেই রাষ্ট্রের রাজধানীর মতো আপনারা জানেন মডার্ন ওয়ার পলিসি আধুনিক যুদ্ধ নীতি বলে রাজধানী যার দখলে দেশ তার দখলে আপনারা টের পান নাই বাংলাদেশে ১৬ বছর স্বৈরাচারের দখলে ছিল রাজধানী দেশ দখল করতে পারেন না আর আলে মোলামা ছাত্র জনতা যেদিন রাজধানী দখল করেছেন দেশ দখল হয়ে গেছে এক কাপড়ে বিনা মেকআপে ভাগছে স্বামীর বাড়ি সম্মানিত শুধি দেহটা যদি হয় রাষ্ট্রের মতো দিলটা হচ্ছে রাজধানীর মাথা দখল করে না কান নাক দখল করে না তবে ঘুমায় মানুষের নাকে এটা নি জি তিরমিজি শরীফের হাদিস এই যে খাইসুম নাকের ভিতরে যে একটা নরম জায়গা এটারে শয়তান বেডরুম বানায় সার এখানে ঘুমায় তবে মমিন মুসলমানের না ফাঁসে ফাজের দেন যাদের অজু নাই গোসল নাই নাপাক নাপাক তো হয় না কাফের হইলেই নাপাক কিন্তু অজু গোসল নাই শয়তান এসে ঘুমায় কই নাকের বাসিতে তো শয়তান মমিন মুসলমান যখন ফজরের সময় উঠে শয়তান পালায় কারণ নাকে পানি দিবে শয়তান যখন দেখে যে না এটা আমার মতই শয়তান ঘুমায়স তো শয়তান আরেকটু মন বইরা ঘুমায় শয়তান যখন চলে যাবে লোকটা তো ঘুমিয়ে আসে ফজর নামাজ পড়ে না এমন ফাঁসে বুখারি শরীফের হাদিস গল্প শোনাচ্ছি না শয়তান উঠে ওই লোকটার কানে পেশাব করে চলে যায় পেশাব করে শয়তানের কথা আমি শুধু শয়তান তুই তো আরেক শয়তান ফজর নামাজ বাদ দিয়া ঘুমায় আস বুখারি হাদিস রসুরে করিম সাল্লাহ কাছে শেখায়ত করা হলো এক ব্যক্তির ব্যাপারে যে ওই ব্যক্তি ফজর নামাজ পড়ে নাই আল্লাহর হাবিব হাবিবাহ বললেন উজনি তার কানে শয়তান পেশাব তার কানে আপনার যারা নামাজ পড়েন না বিশেষ করে ফজর নামাজ তারা যে কি ক্ষতিগ্রস্ত আর বুঝাইতে হবে যার ফজর ঠিক আসর ঠিক পাশত্ব নামাজ আর যার ফজর ঠিক না আসর ঠিক নাই ওটা নামাজই হইতে পারে না এই পরে এই জারে ঠিক না আবু দাউদ শরীফের হাদিস আবু দাউদ শরীফের হাদিস এক সাহাবি সাল্লাহ হাবিব কাছে বললেন ইয়া রাসূলুল্লাহ ইহা রসুল্লাহ সাল্লাম অনেক চেষ্টা করো পাশত্ব নামাজ ধৈরা রাখতে পারিনা আমাকে কি একটু নামাজ কমায় দেওয়া যায় না আল্লাহর হাবিব বললেন আপাতত এর মানে এই দুই নামাজ ঠিক যার পাঁচ তো ঠিকঠাক আপনারা বাদা করতে পারেন ফজর ছাড়বেন না মসজিদে আসতে হবে মসজিদে এসে ফজর নামাজ পড়বেন কে কে হাত তুলে দেখা

বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালায় যখন বান্দা আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায় শয়তান শুরু করে দেয় তা আমি কি বুঝাতে চাইলাম মূল কি দেহে হৃদয় হৃদয় পবিত্র মানুষটাও পবিত্র যতক্ষণ ইমান আছে মানুষটা আর যার হৃদয়ে ইমান নাই লোকটা কি

সবটুকুন পবিত্রতা আমার আল্লাহর নিশ্চয় মবিন কখনোই নাপাক হতে পারে না নাপাক হয় না সে জীবিত থাকলেও পবিত্র মৃত্যুর পর পবিত্র বলেন সুবান আল্লাহ